পিতৃপক্ষ কি? পিতৃপক্ষে কেন পিতৃপুরুষদের জলদান করতে হয়? পিতৃপক্ষ শেষ হলেই শুরু হয়ে যায় দেবী পক্ষ। দেবীর আরাধনা চার দিন ধরে চলে দেবীর আরাধনা। তো এই পিতৃপক্ষ কেন, কবে শুরু হয়েছিল? পিতৃপক্ষ শুরু হয়েছিল মহারথী কর্ণের হাত ধরে। মহারথী কর্ণ যখন দেহান্তরের পর স্বর্গে যান, তখন তাকে সোনা রূপো এই সমস্ত খাদ্য খেতে দেয়া হয়েছিল। তখন তিনি বলেছিলেন, মানুষ কি সোনা রূপো মণিমুক্ত খেতে পারে? তখন ইন্দ্রদেব বলেছিলেন যে আপনি যখন মর্তে ছিলেন আপনি পিতৃপুরুষকে জল দান করেননি, গরিব দুঃখীকে ভাত অন্ন খেতে দেননি, তাই আপনাকে এসব খেতে হবে। তখন তিনি বলেছিলেন যে আমি তো জানি না আমার পিতৃপুরুষ কোথায়, ঠিক আছে তাহলে আমাকে মর্তে পাঠান, আমি পিতৃপুরুষকে জল দান করে আসব। কেননা আমি মৃত্যুর পরে জানতে পেরেছি আমার পিতৃপুরুষকে, তার আগে আমি জানতে পারিনি। তখন ইন্দ্রদেব সমস্ত দেবতারা কর্ণকে পনেরো দিনের জন্য মর্তে পাঠান। মর্তে এসে তখন মহারথী কর্ণ দান ধ্যান শুরু করলেন। তিনি শুধুমাত্র সোনার রূপা আগে দান ধ্যান করতেন, এখন তিনি অনাথ অসহায় দুস্থ মানুষদের খাদ্য বস্ত্র দান করতে শুরু করলেন, পথপশুদের খাদ্য দিতে শুরু করলেন। তিনি তার পিতৃপুরুষের উদ্দেশ্যে জল দান করলেন। এই যে পনেরো দিন ধরে তিনি এই সমস্ত ভালো ভালো কাজ করলেন, এইটাকেই পিতৃপক্ষ ধরা হলো। এবং এই সময় কেউ যদি পিতৃপুরুষদের উদ্দেশ্যে জল দান করে, পিণ্ড দান করে, তার পিতৃপুরুষ খুব সন্তুষ্ট হয়ে তাদের আশীর্বাদ করে যান। কেননা তারা এই পনেরো দিনের জন্যে মর্তে আসেন, এসে তারা তাদের সন্তান সন্ততি পৌত্র পৌত্রী তাদের হাত থেকে কিছু গ্রহণ করে যান। এই সময় মানুষ যদি কোনো অনাথ অসহায় মানুষকে খাদ্য বস্ত্র দান করে, কিংবা কোনো শিশুকে খাদ্য দেয়, পোশাক দেয়, কাউকে নতুন বস্ত্র কিনে দেয়, তাহলে তারা খুব খুশি হয়। আজকে মহালয়ার দিনে অবশ্যই সন্ধ্যাবেলা দ্বারে একটি বাতি জ্বালিয়ে দেবেন। যদি পারেন অবশ্যই ধুনো জ্বালাবেন, ধুনো জ্বালালে খুব ভালো হবে। আর যদি পারেন তুলসী তলায় আর চৌকাঠে অবশ্যই একটি করে প্রদীপ জ্বালিয়ে দেবেন। প্রদীপ না থাকলেও এমনি মোমবাতি জ্বালিয়ে দিলেও হবে। পিতৃপুরুষরা খুব সন্তুষ্ট হয়ে যাবেন আর অনেক আশীর্বাদ করবেন। সবাই খুব ভালো থাকবেন। রাধে রাধে, জয় মা দুর্গা।